নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ব্রিগেড কাপ মাছের মাথার কালিয়া। দেখুন, এখানে বড় বড় দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার এখানে কড়াই বসেছি, কড়াই সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো এপিট এপিট করে লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাথাগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে দারুচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দেব। এখানে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটাও দিয়ে দেবো, এই টমেটো পেস্টটাও দিয়ে দেবো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব। পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট আর আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো সমস্ত মশলার সঙ্গে। এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আর এখানে অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে ফেটানো টক দইটা দিয়ে দেবো। এখানে 2 চামচ মতো টক দই নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেব। টক দই বাটিতে জল দেবো, জল দিয়ে জলটা দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখন জলটা অ্যাড করব। খুব বেশি জল দেবে না, অল্পই জল দেব। এবার মাছগুলো দিয়ে দেব, একটু উল্টে নেব। এবার দিয়ে কিছুক্ষণ মাছটা ফুটতে দেব। মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।